নমস্কার, তোমরা সবাই ভালো আছো তো? আমার ইউটিউব চ্যানেল মনের কথাতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বলবো মন নিয়ে। মন নিয়ে আগেও বলেছি, আমার না মন নিয়ে বলতে খুব ভালো লাগে এই মনের কথাতে, যার জন্য এই চ্যানেলটার নাম দিয়েছি Moner kotha। Actually দেখো, মন হচ্ছে আমাদের একটা অন্যতম বিষয়, যেটা আমাদের মনের মধ্যে কিন্তু সবসময় লড়াই চলে। লড়াই আমরা বুঝতে পারি না, আমাদের অজান্তেই কতগুলো লড়াই মনের মধ্যে চলে। আমি মনের লড়াই নিয়ে অনেক কিছুই বলবো অন্য একটা চ্যানেলে। আজকে একটা বিখ্যাত লোকের উক্তি আমি শুনেছি তার মুখ থেকে নিজে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। তাহলে তোমাদের কাছে ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। তোমরা সবাই জানো, তবু আমার মনে হয় এটা বলি। দেখো, উনি গল্পটা এরকমভাবে বলছিলেন, আগে অনেক কিছু ইন্ট্রোডাকশান দিয়েছে, আমি আর অততে যাব না। তিনটে ঘোড়া তাদেরকে একটা লেভেলে দাঁড় করিয়ে দিয়েছে, তাদেরকে একসাথে ছুটতে হবে। দুটো ঘোড়ার পা বেঁধে দিয়েছে, একটা ঘোড়ার পা কিন্তু বাঁধা নেই, কিন্তু ঘোড়াটার মাইন্ডে চলছে আমার পাটা বাঁধা। একসাথে যখন ছুটতে বলা হলো, আমরা এক্সপেক্ট করেছি যে যে ঘোড়াটার পা বাঁধা নেই সেই ফার্স্ট হবে, কারণ সে ছুটবে। কিন্তু ওর মাইন্ডে চলছে ওদের পা বাঁধা, ওদেরকে দেখেছে, দেখে ভাবছে আমার পাটাও বাঁধা। ও কি করছে, ওদের সঙ্গেই চলছে। না, ও ভেবে নিচ্ছে, ওর মনটা ভেবে নিচ্ছে যে আমার পা বাঁধা, কিন্তু অ্যাকচুয়ালি ওর পা বাঁধা নয়। তা আমাদের মনে অনেক সময় অনেক কিছু চলে, খুব দ্রুত মন এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়, আমরা নিজেরা সেটা বুঝতে পারি না। অনেক সময় অনেক ডিস্টার্ব হয় এর জন্য, আমার তো হয়। এবার কি জানো তো, এর থেকে বাঁচার আমি ব্যক্তিগতভাবে বলবো একটা অন্যতম উপায় হচ্ছে মেডিটেশন, মনকে কন্ট্রোল করার জন্য। আর এই জিনিসটা কাদের হয় বেশি জানো? যারা খুব ইমোশনাল, যারা মনকে নিয়ে সবসময় লড়াই করে, তাদের না মেডিটেশান খুব জরুরি মনকে কন্ট্রোল করার জন্য। আর মনকে যদি কন্ট্রোল করতে পারি না, তাহলে দেখবে তোমার কাজগুলো খুব সহজ হয়ে যাবে। অন্যমনস্কভাবে একটা কাজ আর মনকে কন্ট্রোল করে একটা কাজ, সেই কন্ট্রোল করাটা খুব কঠিন। যার জন্য মেডিটেশান মাস্ট। আমার মনে হয় আমি করি, সেই জন্য আমার বন্ধুদের সাথে আমি এই কথাটা বললাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আর এটা বলবো, তোমরা আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। ভালো থেকো। রাখছি, হ্যাঁ।